একজন উত্তম বন্ধু যেমন জীবনের গতি পাল্টে দিতে পারে, তেমনি একজন অসৎ বন্ধু জীবনকে ধ্বংসের চূড়ান্ত সীমায় পৌঁছে দিতে পারে। তাই অসৎ বন্ধু থেকে দূরে থাকো, কারণ সে বিষাক্ত সাপের থেকেও ভয়ঙ্কর। বিষাক্ত সাপ কেবলমাত্র তোমার জীবনের ক্ষতি করবে, কিন্তু অসৎ বন্ধু তোমার জীবনের সাথে সাথে তোমার ইমানও শেষ করে দিবে। তাই ইসলাম ধর্মে অসৎ ব্যক্তিদের কাছ থেকে দূরে থাকার জন্য ব্যাপক তাগিদ দেওয়া হয়েছে। জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে, তোমরা কেন জাহান্নামের অধিবাসী হলে? জবাবে জাহান্নামীরা কয়েকটি কারণ বলবে। তার মধ্যে একটি হিসেবে তারা বলবে, আমরা এমন লোকদের সাথে চলাফেরা করতাম যারা ছিল অসৎ লোক। পবিত্র কোরআনে আরও বলা হয়েছে, মুমিনগণ যেন অন্য মুমিনকে ছেড়ে কোনো কাফিরকে বন্ধুরূপে গ্রহণ না করে। যারা এমনটি করবে আল্লাহ তাদের সঙ্গে কোনো সম্পর্ক রাখবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়াতে যার সঙ্গে বন্ধুত্ব ও ভালোবাসা রয়েছে, পরকালে তার সঙ্গে হাসর হবে। তিনি আরও বলেছেন, মানুষ তার বন্ধুর আদর্শে গড়ে ওঠে। সুতরাং বন্ধু নির্বাচনের সময় খেয়াল করা উচিত যে কাকে বন্ধু বানাচ্ছেন। যদি ভালো লোক খারাপ লোকের সাথে ওঠা বসা করে, তাহলে তার মাথায়ও খারাপ চিন্তা চলে আসে। ইমাম জাওয়াদ এ সম্পর্কে বলেছেন, খারাপ বন্ধুর সাথে চলাফেরা করো না, কারণ সে খোলা তলোয়ারের মতো, যার বাইরের চেহারাটা সুন্দর কিন্তু ফলাফল খুবই বিপজ্জনক। একজন মুসলমানের জন্য এটা কখনোই ঠিক নয় যে সে একজন গুনাহগারের সাথে বন্ধুত্ব করবে। যদি কারো মধ্যে ভালো গুণ দেখেও বন্ধুত্ব করার পরও যদি তার মধ্যে খারাপ গুণ দেখা যায়, তাহলে কি করতে হবে? এক্ষেত্রে প্রথমে তাকে সংশোধনের চেষ্টা করতে হবে। কিন্তু সে যদি নিজেকে সংশোধন করতে রাজি না হয়, তবে যত তাড়াতাড়ি সম্ভব সে বন্ধুর সাথে সম্পর্ক ছিন্ন করতে হবে, যেমনটি করেছিলেন হজরত জাফর সাদেক রহমতুল্লাহ আলাই। ইমাম জাফর সাদেকের এক বন্ধু ছিল, সে সবসময় ইমামের সাথে ঘোরাফেরা করত। একদিন ইমাম বাজারে গেলেন, সঙ্গে সেই বন্ধু তার কাজের ছেলেটিও ছিল। বাজারে ঘুরতে ঘুরতে কাজের ছেলেটি কৌতূহলবশত এটা ওটা দেখেছিল এবং মাঝে মাঝে পরিচিত লোকদের সাথে কথা বলেছিল। এতে সে তার মনিবের কাছ থেকে একটু পিছিয়ে পড়ল। আর এদিকে ইমাম ও তার বন্ধুর বাজারের মাঝখানে চলে গেল। হঠাৎ পেছনের দিকে তাকিয়ে কাজের ছেলেকে না দেখে ইমামের বন্ধু মেজাজ গরম হয়ে গেল। কিছুক্ষণ পর ছেলেটি ফিরে এলো। মনিব তেলে বেগুনে জ্বলে উঠল। ইমামের সামনে সে কাজের ছেলেটিকে বাপমা তোলে গালি দিল। লোকটির অশ্লীল কথাবার্তা শুনে ইমাম অবাক হয়ে বন্ধুর দিকে তাকিয়ে বললেন, এ কি করলে তুমি? ছেলেটির বাপমা তুলে গালি দিলে? আমি তো মনে করেছিলাম তুমি একজন ধার্মিক ও ক্ষুধাভীরু লোক, এখন দেখছি সামান্য তাকওয়াও তোমার মধ্যে নেই। ইমামের কথা শুনে লোকটি বলল, আপনাকে আর কি বলবো, এই ছেলেটি আসলেই বদ। ইমাম বললেন, আমি জানি ওই মহিলার একজন অমুসলিম ছিল, কিন্তু তোমার জানা দরকার প্রত্যেক ধর্মেরই নিজ নিজ আইনকানুন আছে। তুমি ছেলেটির মাকে অন্যায়ভাবে অপবাদ দিয়েছ, তাই তোমার সাথে বন্ধুত্ব রাখা আমার পক্ষে সম্ভব না। আজ থেকে তোমার সাথে আমার সম্পর্ক এখানেই শেষ। এ ঘটনার পর ইমাম জাফর সাদেকের সাথে ওই লোকটিকে আর কখনোই দেখা যায়নি। ইমাম জাফর সাদেকের মতো আমাদেরও অসৎ সঙ্গ ত্যাগ করা উচিত। তবে তাই বলে একেবারে বন্ধুহীন থাকলে চলবে না, কারণ বন্ধুহীন জীবন নাবিকবিহীন জাহাজের মতো। একজন প্রকৃত বন্ধু সুখ দুঃখ হাসি কান্না অংশীদার হয়। প্রকৃত বন্ধু পারে আত্মার আত্মীয় হয়ে কিছুক্ষণের জন্য হলেও দুঃখ কষ্টকে ভুলিয়ে রাখতে। বিশ্বস্ত বন্ধু হচ্ছে প্রাণ রক্ষাকারী ছায়ার মতো। যে তা খুঁজে পেল সে একটি গুপ্তধন পেল। এখন প্রশ্ন হচ্ছে, কেমন লোকের সাথে বন্ধুত্ব করা উচিত? ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি এ সম্পর্কে বলেছেন, সবাইকে বন্ধু নির্বাচন করা যাবে না, বরং তিনটি গুণ দেখিয়ে বন্ধু নির্বাচন করা উচিত। ১ নম্বর, বন্ধুকে হতে হবে জ্ঞানী ও বিচক্ষণ। বন্ধু চরিত্র হতে হবে সুন্দর ও মাধুর্যময় এবং বন্ধুকে হতে হবে নেককার ও পুণ্যবান। বন্ধু হলো তরমুজের মতো, ভালো ১০০টিকে পেতে হলে ১ কোটি আগে পরীক্ষা করে দেখতে হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শেষ বিচারের দিন সকল বন্ধু শত্রুতে পরিণত হবে, একমাত্র সৎ বন্ধু সেদিন প্রকৃত বন্ধু হিসেবে পরিচয় দেবে। তাই বন্ধু নির্বাচনের ক্ষেত্রে সত্যতা ও আমানতদারি, বিশ্বস্ততা গুণের প্রতি লক্ষ্য রাখতে হবে। তাই বন্ধুত্ব যদি করতে হয় তাহলে ইসলামের নির্দেশনা অনুসারে বন্ধু নির্বাচন করা উচিত। আল্লাহ পাক আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, আমিন।